আমি জাকির নায়েকের খুব ভক্ত, আলহামদুলিল্লাহ, এটা সবাই কম বেশি জানে। তো আমার তো খুবই ইচ্ছা এবং আশা যে জাকির নায়েকের ওয়াজ শুনবো, জাকির নায়েকের সাথে দেখা করবো ইনশাল্লাহ। তো আমি যে জাকির নায়েকের এত বড় ভক্ত, জাকির নায়েক কিন্তু এটা জানে না।
এটা অবশ্যই বাংলাদেশের জন্য খুশি সংবাদ, বিশেষ করে মুসলিম অমুসলিম যারা আছে বাংলাদেশে বসবাসকারী, যারা বাংলা ভাষায় কথা বলে, তাদের জন্য অবশ্যই খুশি সংবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। জাকির নায়েক আসবে আমরা সবাই জানি, আলহামদুলিল্লাহ। জানেন না এমন কোনো লোক আমার মনে হয় জানা নাই, ছোট বড় সবাই। হয়তো যারা ইন্টারনেট চালান না বা অ্যান্ড্রয়েড ফোন চালান না, হয়তো এরা একটু কম জানতে পারে, কিন্তু তারপরও মানুষের মাধ্যমে তারাও জানবে ইনশাল্লাহ। তো আমি আমার প্রিয় ভাইকে কিছু প্রশ্ন করব। তো তার আগে একটা কথা বলি, আমি জাকির নায়েকের খুব ভক্ত, আলহামদুলিল্লাহ, এটা সবাই কম বেশি জানে। তো আমার তো খুবই ইচ্ছা এবং আশা যে জাকির নায়েকের ওয়াজ শুনবো, জাকির নায়েকের সাথে দেখা করবো ইনশাল্লাহ। তো আমি যে জাকির নায়েকের এত বড় ভক্ত, জাকির নায়েক কিন্তু এটা জানে না। তো এটা হচ্ছে দুঃখের বিষয়। তো যাই হোক, ইনশাল্লাহ জানবে, এক সময় জানবে, আল্লাহ চাইলে জানবে ইনশাল্লাহ, হ্যাঁ সমস্যা নাই। তবে আমার প্রিয় বড় ভাই সাব্বির ভাইকে আমি কিছু বলবো যে জাকির নায়েক যে আসতেছে বাংলাদেশে, আল্লাহ যদি রহম করে যদি আসে বা আসবে, তো ভাই তার সম্পর্কে কিছু শুনতে চাই ভাইয়ের কাছ থেকে, যে ভাই কি বলে। ভাই জাকির নায়েকের সম্পর্কে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। এটা অবশ্যই বাংলাদেশের জন্য খুশি সংবাদ, বিশেষ করে মুসলিম অমুসলিম যারা আছে বাংলাদেশে বসবাসকারী, যারা বাংলা ভাষায় কথা বলে, তাদের জন্য অবশ্যই খুশি সংবাদ। কেননা এই প্রথম বিশ্বের এরকম একজন ইসলামের দায়ী বাংলাদেশে আসতেছে, এজন্য শুকরিয়া আদায় করার দরকার অবশ্যই। তা যাই হোক, আমার বাংলাদেশের মানুষের প্রতি আহ্বান থাকবে যে সবাই যেন তাকে সম্মান করি, শ্রদ্ধা করি আমরা অবশ্যই মন থেকে। এই জন্য তার প্রোগ্রামকে যেন আমরা সফল করি, সেই লক্ষ্যে উনি যেই জায়গায় প্রোগ্রাম করুক না কেন, আমরা সকলে এই প্রোগ্রামে যাওয়ার চেষ্টা করব, উপস্থিত হওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
সবার নিজ দায়িত্ব থেকে সবাই ইনশাল্লাহ চেষ্টা করব। বাংলাদেশের মানুষ সবাই যারা এই ভিডিও যারা দেখবেন অবশ্যই সবাই চেষ্টা করবেন জাকির নায়েকের প্রোগ্রামে যাওয়ার জন্য।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, ভাই সবাইকে আহ্বান করলেন জাকির নায়েকের প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। যাই হোক, আমার ছোট ভাই, ভাই জাকির নায়েকের সম্পর্কে কিছু বলো।